হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে ইনশটের উপরে একটা মাস্টার ক্লাস নিব। কথা দিলাম, আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনি প্রফেশনাল মানের এডিটিং শিখে যাবেন। এখন অনেকেই বলতে পারেন যে প্রফেশনাল মানের এডিটিং করতে তো কম্পিউটার লাগে। ভাই বিশ্বাস করেন, এখন আর সেই যুগ নাই যে আপনি কিবোর্ড মাউস ইউজ করে ঘন্টার পর ঘন্টা বসে বসে এডিট করবেন। এখন বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটরই মোবাইল ফোন দিয়ে এডিট করে এবং আমি নিজেও এই InShot অ্যাপ ইউজ করে 3-4টা চ্যানেল মনিটাইজ করে ফেলছি। সো আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনে ইন্টারেস্টেড হয়ে থাকেন, আপনার জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি যত সিক্রেট ইউজ করে ভিডিও এডিট করি সব কিছু আজকে শেখাবো। শুরু করার আগে বলবো যে আপনারা স্ক্রিনটা রোটেট করে নেন। রোটেট করে নিলে আপনার দেখতে সুবিধা হবে, যেহেতু ছোট স্ক্রিনে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে দেখাচ্ছি যে আমি কোন ভার্সনটা ইউজ করতেছি। এটি InShot Pro app, যে কোনো সময় ভার্সন চেঞ্জ হয়। আপনি গুগল ক্রোম থেকে ডাউনলোড দিয়ে নেবেন, আর যদি না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। সো ইনশটে ঢোকার পরে এখানে তিনটা অপশন দেখতে পারবেন। সো আমরা যেহেতু ভিডিও এডিটিং শিখবো, সো ভিডিওর মধ্যে ক্লিক করতেছি। ভিডিওর মধ্যে ক্লিক করার পরে এখানে ড্রাফটে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখাচ্ছে। ড্রাফটে মানে আপনি কোনো একটা এডিট করতে গিয়ে অ্যাপ থেকে বের হয়ে গেছেন, এখানে সেভ হয়ে থাকবে, সমস্যা নেই। সো আমরা নতুন একটা প্রজেক্ট নিয়ে নিচ্ছি। প্রথমে ব্ল্যাঙ্ক পেজ নেব। ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার পরে একটু বড় করে নিব। এখন প্রথম স্টেপ হচ্ছে আপনি যে ভয়েস ওভারটা রেকর্ড করেছেন সেটি অ্যাড করবেন। সো মিউজিকে ক্লিক করে এখান থেকে প্লাস মিউজিক থেকে আপনি যে কোনো একটা ভয়েস ওভার নিয়ে আসবেন, আপনি যেটা রেডি করেছিলেন। আনার পরে আপনার কাজ হচ্ছে এখান থেকে ডি নয়েজটা অন করে দেওয়া, মানে আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো নয়েজ থাকলে এটা রিমুভ করে দিবে। আর এখান থেকে ডি নয়েজ করার পরে আপনার অডিওটা যদি শুনতে ভালো না লাগে, আপনি অন্য কোনো ওয়েবসাইট ইউজ করতে পারেন, যেমন অ্যাডোবি পডকাস্ট ইউজ করতে পারেন। অ্যাডোবি পডকাস্ট খুবই জনপ্রিয়। এখানে ক্লিক করার পরে স্টার্ট ইনহ্যান্সিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে চুজ ফাইলে গিয়ে আপনি আপনার ফাইলটা এখানে আপলোড দিয়ে দিবেন এবং কিছুক্ষণ ওয়েট করবেন। আপনার অডিও থেকে যত ব্যাকগ্রাউন্ড থাকবে এটা রিমুভ করে দিবে এবং সাউন্ড কোয়ালিটি আরও ভালো করে দিবে। এরপর আপনি এখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। ডাউনলোড দিয়ে InShot অ্যাপে নিয়ে আসবেন। এরপর আপনার কাজ হচ্ছে আপনার অডিওটা শুনতে কেমন শোনাচ্ছে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবার আপনি চাইলে ইকিউ বাড়িয়ে নিতে পারেন, মানে ইকো বাড়ানোর দরকার হয় না খুব বেশি, কিন্তু আপনি চাইলে যে ট্রিবল প্লাস এটা দিতে পারেন, এটা আমার ভালো লাগে, সাউন্ড কোয়ালিটি একটু ভালো হয়, স্পষ্ট শোনায়। এরপর আপনি অডিওটার ভলিউম বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন এখান থেকে। আপনি চাইলে কমাতে পারেন, সাউন্ড কম হয় আপনি বাড়িয়ে নিতে পারবেন, 200 বা 150 করে দিবেন, সমস্যা নেই। সো অডিও এডিট শেষ হলে আপনি এখান থেকে আপনার ভয়েস ওভার দিতে গিয়ে যেখানে যেখানে প্রবলেম হয়েছে সেটা কেটে কেটে অ্যাডজাস্ট করে নেবেন। এখান থেকে কেটে কেটে এভাবে আপনার অডিওটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আপনার দরকার হবে ব্যাকগ্রাউন্ড মিউজিক। ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি ইউজ করতে চান সেক্ষেত্রে আমি দুইটা ওয়েবসাইট সাজেস্ট করব। প্রথমটি হচ্ছে YouTube যদি কন্টেন্ট বানান সেক্ষেত্রে YouTube অডিও লাইব্রেরি। এখান থেকে যদি আপনি অডিও ইউজ করেন আপনার অডিওতে কপিরাইট ধরবে না। এখান থেকে সার্চ দিয়ে নেবেন, সার্চ দিয়ে এখান থেকে শুনবেন, শুনে আপনি সাইডে দেখবেন যে ডাউনলোড অপশন আছে, এই যে এখানে ক্লিক করলেই ডাউনলোড হবে। আর যদি আপনি ফেসবুকের জন্য কন্টেন্ট বানিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি মেটা সাউন্ড কালেকশন নামে একটা ওয়েবসাইট পাবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে গেলে আপনারা কিছু মিউজিক দেখতে পারবেন, এখান থেকে সার্চ দিয়ে দিয়ে নেবেন এবং ডাউনলোড দিবেন। এই মিউজিকগুলো কপিরাইট ধরবে না। এই দুইটাই মূলত গুরুত্বপূর্ণ, যেহেতু বেশিরভাগ মানুষ ফেসবুক আর YouTube জন্য কন্টেন্ট বানায়। সো এখানে আপনি যদি মিউজিকটা ডাউনলোড দিয়ে থাকেন প্লাস মিউজিক থেকে আপনি অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে আপনার যে অরিজিনাল ভয়েস ওভার সেটির সাউন্ড 100% থাকবে বা একটু বেশি থাকবে, কিন্তু আপনি যে মিউজিকটা দিবেন ব্যাকগ্রাউন্ডে সেটার ভলিউম কমিয়ে নেবেন। সবচেয়ে ভালো হচ্ছে 10 থেকে 30-এর মধ্যে রাখা, এর চেয়ে বেশি দিলে আপনার অডিওটা শুনতে ভালো লাগবে না। সো অডিওর কাজ শেষ। এখন আপনার কাজ হচ্ছে অডিও অনুযায়ী আপনার ফুটেজগুলো অ্যাড করা। সো ফুটেজে মূলত আপনি দুইটা জিনিস অ্যাড করতে পারবেন, এক হচ্ছে ইমেজ আর একটা হচ্ছে ভিডিও। আর কপিরাইট ফ্রি ইমেজ এবং ভিডিওর সবচেয়ে ভালো ওয়েবসাইট হচ্ছে পিক্সেলস। আপনারা প্লে স্টোরে অ্যাপস পাবেন পিক্সেলসের, এখানে আপনারা অনেক কপিরাইট ফ্রি ফুটেজ পাবেন। সার্চ দিবেন যে কোনো, ধরেন যে আমি বোট খুঁজতেছি, সার্চ দিলাম, এই যে ভিডিওতে যাবেন। তো এখান থেকে আপনার পছন্দের ফুটেজটা আপনি ডাউনলোড দিবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে এই যে 1280 পিক্সেলটা ডাউনলোড দেওয়া সবচেয়ে ভালো, কোয়ালিটি ভালো হয়। সেখান থেকে ডাউনলোড দেওয়া শেষ হলে আপনি চলে যাবেন ইনশটে। ইনশটে যাওয়ার পরে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করেই আপনাকে সবকিছু অ্যাড করতে হবে, ফটো বা ভিডিও। ধরেন এই ফুটেজটা আমি অ্যাড করব। অ্যাড করার পরে আপনার যতটুকু লাগবে এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আপনার মিউজিক যেখানে সেখানেই থাকবে। ধরেন আমি এখান থেকে স্প্লিট করে দিলাম। এরপর আপনি চাইলে আরেকটা ফুটেজ অ্যাড করতে পারবেন। এই যে, তো সরি এটা সামনে চলে আসছে, আপনি চাইলে এখান থেকে পেছনে দিয়ে দিতে পারেন, অথবা সবচেয়ে ভালো হচ্ছে এটা সিলেক্ট করে একদম শেষের দিকে নিয়ে আপনি অ্যাড করবেন, সেক্ষেত্রে পেছনেই থাকবে অল টাইম। তো চলে আসছে। এবার আপনি কাটবেন, যেখানে যেটুকু দরকার কাটবেন। কাটার পরে এবার আপনার অ্যানিমেশন যোগ করতে হবে। একটা ফুটেজ থেকে আরেকটা ফুটেজে যাওয়ার সময় কীরকম অ্যানিমেশন হবে সেটা যোগ করার জন্য এই যে পেন্সিল আইকন আপনি দেখতে পাচ্ছেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন।
এখানে অনেক transition দেওয়া আছে, আপনার পছন্দ মতো ইউজ করবেন, মানে যেটা আপনার জন্য ভালো আর কি। এক একজনের এক একটা ভালো লাগে, সো যেটা ভালো লাগে সেটা ইউজ করবেন। এবং এখানে আপনি মিউজিক ইউজ করতে পারেন transition অনুযায়ী। এই যে অডিও থেকে ইফেক্টে গেলে আপনি এখানে মিউজিক পাবেন অনেকগুলো, ট্রানজিশনের মিউজিক। ট্রানজিশনের মিউজিক প্লাস করলে আপনার ভিডিও অনুযায়ী, এই যে আপনার transition অনুযায়ী এই যে সাউন্ডটা হলো। আপনার যদি আরও সাউন্ড ইফেক্টের দরকার হয়, ধরেন এই ফুটেজ অনুযায়ী আপনি সাউন্ড ইউজ করতে চাচ্ছেন বা ট্রানজিশনের জন্য, সেক্ষেত্রে আমি আরেকটা অ্যাপ দেখাচ্ছি, প্লে স্টোরে পাবেন পিক্সেবাই। এই অ্যাপটি আপনারা ইনস্টল দিবেন। এখানে ওপেন করার পরে আপনারা সাউন্ড ইফেক্ট নামে একটা অপশন পাবেন উপরে, সাউন্ড ইফেক্ট। সাউন্ড ইফেক্টে ক্লিক করে আপনার যে সাউন্ডগুলো লাগবে এখান থেকে সার্চ দিয়ে নেবেন। সার্চ দিয়ে এখান থেকে ডাউনলোড দিবেন। ডাউনলোড দিয়ে আপনার ভিডিওতে ইউজ করবেন। এটা আমি কেটে দিয়ে প্লাস মিউজিকে ক্লিক করে সার্চ দিবেন এখানে, যদি সামনে না পান। সো সাউন্ড ইফেক্ট ইউজ করলে ভিডিওটা সিনেম্যাটিক হবে এবং মানুষ দেখতে বোরিং হবে না। সাউন্ড ইফেক্ট অ্যাড করার পরে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় ফটো ইউজ করতে পারেন। সো আপনি গুগলে সার্চ দিয়ে আপনার প্রয়োজনীয় ফটো পেতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। যদিও এখানে লো কোয়ালিটির ফটোগুলোই থাকে, জাস্ট আমি দেখানোর জন্য দেখাচ্ছি। এরপর আমি এখান থেকে প্লাস আইকন থেকে এই যে ফটো অপশন, এখান থেকে আমি এই যে ফটোটা অ্যাড করলাম যতটুকু দরকার আর কি। এবার এই ফটোটা কিন্তু সম্পূর্ণ স্ক্রিন জুড়ে হয়নি, আপনি চাইলে জুম করতে পারেন। এখানে ক্লিক করে যদি এই যে জুম করেন তাহলে সম্পূর্ণটা হয়ে যাবে, কিন্তু জুম করলে কিন্তু ভালো লাগতেছে না, তাই না? সো আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিতে পারেন। এখানে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে আপনি এরকম ব্লার ইউজ করতে পারেন বা যে কোনো একটা কালার ইউজ করতে পারেন। এখন আপনারা যখন অন্যদের ভিডিও দেখেন সেক্ষেত্রে দেখেন যে এই ইমেজটা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে বা জুম হচ্ছে, এরকম অ্যানিমেশন হচ্ছে, সেটা কিভাবে করবেন? আপনি এখান থেকে কি নামে একটা অপশন পাবেন, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যতটুকু অ্যানিমেশন দিবেন ততটুকু যে এরকম জুম করে দিবেন। এবার যেটা ঘটবে, আমি যদি ওপেন করি, জুম হয়ে গেল, দেখছেন? বা আপনি যদি এক পাশ থেকে আরেক পাশে সরিয়ে দেন, দেখেন মাঝখানে আরেকটা হয়ে গেল।
ওকে, এই কিতেও আপনারা অ্যানিমেশন দিতে পারেন। একদম শেষে গিয়ে এই অপশনটা পাবেন, এখানেও অ্যানিমেশন দেওয়ার অপশন আছে, মানে এটা আরো সিনেমাটিক করে দিবে। আপনি চাইলে ডিফল্ট ভাবে এখানে প্রথমে এবং শেষে অ্যানিমেশন দিতে পারেন। এখানে অ্যানিমেশন নামেও একটা অপশন আছে, এই অ্যানিমেশন মাঝে মাঝে প্রয়োজন হয় এখান থেকে। আচ্ছা, অ্যানিমেশনের পার্টটা গেল। এবার কাজ হচ্ছে আপনার ফুটেজে Text অ্যাড করা। আপনি যে লেখাগুলো অ্যাড করতে চান আপনার ভিডিওতে সেগুলো অ্যাড করতে পারবেন। এই যে প্লাস টেক্সটে গেলে ধরেন আমার সোনার বাংলা, সো আমি টেক্সটটা অ্যাড করেছি। এখন এই লেখাটা যেখানে ইচ্ছা রাখতে পারবেন, লেখায় অ্যানিমেশন দিতে পারবেন। এই যে এখানে অ্যানিমেশন আছে, আপনি যেরকম অ্যানিমেশন চান সেরকম অ্যানিমেশন দিতে পারেন। এখান থেকে আপনি বোল্ড করে দিতে পারেন, টেক্সটের সাইজ ছোট বড় করতে পারেন। আপনি চাইলে ফন্ট চেঞ্জ করে দিতে পারেন, আপনার যে ফন্টটা প্রয়োজন। সরি, আমি বোল্ড করে দিয়েছিলাম। আচ্ছা, আপনার যে ফন্টটা প্রয়োজন এখানে অ্যাড করতে পারবেন আপনি। এখন এই ফন্টগুলো কোথায় পাবেন? ফন্টের জন্য সবচেয়ে ভালো ওয়েবসাইট হচ্ছে লিপিঘর। আপনারা অনেক ওয়েবসাইট দেখতে পারবেন ফ্রি ফন্টের জন্য। লিপিঘর হচ্ছে বেস্ট একটা ফন্টের ওয়েবসাইট। এখানে ক্লিক করার পরে আপনারা এই যে ডাউনলোড অপশন থেকে ফ্রি ফন্টগুলো ডাউনলোড দিয়ে নিতে পারবেন। এই যে ডাউনলোড দিবেন, ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড দেওয়ার পরে আপনার ফাইল ম্যানেজারে গেলে যে ডাউনলোড অপশনে আপনারা এটা দেখতে পারবেন। আনজিপ করবেন, যে ফোল্ডারে আনজিপ করতে চাচ্ছেন সেখানে আনজিপ করবেন। আনজিপ হয়ে গেলে InShot অ্যাপে চলে যাবেন। InShot অ্যাপে গিয়ে একটা অপশন দেখতে পাচ্ছেন, মানে ডাউনলোডের মতো একটা আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ফন্ট সিলেক্ট করবেন, ফন্টটা অ্যাড হয়ে যাবে। এবার আপনি এই যে একটা ফুটেজ অ্যাড করলেন, এই ফুটেজের উপরে আপনার একটা ফুটেজ অ্যাড করা লাগতে পারে। সেক্ষেত্রে আপনি যে পিআইপি ইউজ করবেন, পিআইপি এই অপশনটা দিয়ে আপনি আর একটা ফুটেজ অ্যাড করে নিতে পারবেন। ধরেন আমি এই ফুটেজটা অ্যাড করব, একটা ফুটেজের উপরে আরেকটা ফুটেজ অ্যাড হয়ে গেল। এটা চাইলে আপনি ছোট বড় করতে পারবেন, উপরে নিচে রাখতে পারবেন, মানে অনেক সময় আপনার লোগো অ্যাড করা লাগতে পারে, এই পিআইপি ইউজ করে আপনি এটা করতে পারেন। ফুটেজটা আপনারা এডিট করতে পারবেন, মাস্ক করতে পারবেন। এই যে এখানে মাস্ক করে যতটুকু দরকার, আপনারা চাইলে চার কোনা একটু রাউন্ড করে দিতে পারবেন। অনেকের ভিডিওতে দেখেন যে রাউন্ড করা, খুঁজে পান না যে কিভাবে এটা করতে হয়। এরপর আপনি এটা চাইলে বর্ডার দিতে পারেন। আপনি যেটা করতে পারবেন, তার ব্যাকগ্রাউন্ড মুছে ফেলতে পারবেন। এখানে এই যে কাট আউট নামে একটা অপশন আছে, কাট আউটে ক্লিক করলে আর কাট আউটে ক্লিক করলে আপনারা ক্রোমা নামে একটা অপশন পাবেন। এটা মূলত ইউজ করা হয় যখন আপনার ব্যাকগ্রাউন্ডে গ্রিন ব্যাকগ্রাউন্ড থাকবে, সেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এটি ইউজ করা হয়। সো কাট আউট ইউজ করাই সবচেয়ে ভালো। এই যে হয়ে গেল। সো ভিডিও এডিটিং এর ক্ষেত্রে মূলত এই জিনিসগুলোই লাগে এবং আরও কিছু অপশন আছে, সেগুলো আপনাদেরকে র্যান্ডমলি দেখিয়ে দেই। যেমন এই ফুটেজটা আপনি রোটেট করতে পারবেন, এই যে রোটেট করে নিতে পারবেন যেভাবে ইচ্ছা, বা ফ্লিপ করতে পারবেন, মানে ঘুরিয়ে নেওয়া আর কি। এরপর আপনি ডুপ্লিকেট করতে পারবেন, মানে বারবার দরকার হলো এবার ডুপ্লিকেট করলে হয়ে যাবে। আর রিপ্লেস করতে পারবেন, এই যে রিপ্লেস অপশন আছে, যে কোনো ফুটেজ এর বদলে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, এখান থেকে আপনি ক্রপ করতে পারবেন। ধরেন আপনি এতটুকু রাখতে চাচ্ছেন, ক্রপ করে দিলে হয়ে যাবে। স্পিড বাড়িয়ে নিতে পারবেন, এখান থেকে আপনার দরকার হলে বাড়িয়ে নেবেন বা কমিয়ে নেবেন, যেটা ইচ্ছা। এরপরে একটা ফুটেজ আপনি ডিলিট করতে পারেন, আর যে কোনো ফুটেজ ফিল্টার করে নিতে পারেন আপনার ইচ্ছা মতো। এখানে ইফেক্ট আছে, বিভিন্ন ইফেক্ট ইউজ করতে পারেন যে কোনো ফুটেজে। এরপরে এআই ইফেক্ট আছে, এগুলো আপনারা দেখবেন এক এক করে, সবকিছু তো দেখানো সম্ভব না, জাস্ট একটু টাচ দিয়ে দিলাম। এবার আপনি ফিল্টার করতে পারবেন। ধরেন যে আপনি একটু হোয়াইট করবেন, এটা করতে পারেন। আপনি এখান থেকে ফিল্টারগুলো দেখবেন, আপনার পছন্দ মতো ইউজ করবেন, এখানে কোনো সিক্রেট নাই। আর অ্যাডজাস্ট যদি করতে চান সেক্ষেত্রে আপনি ওয়ার্ম একটু বাড়িয়ে নিতে পারেন, এখান থেকে হাইলাইট কমিয়ে নেবেন, শ্যাডো একটু বাড়িয়ে দিতে পারেন, বা এখানে স্যাচুরেশন একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, মানে বাড়িয়ে দিলে একটু লালচে হবে, কমিয়ে দিলে একটু সাদা সাদা হবে। ওকে, ইফেক্টের কাজ শেষ। এবার এখানে sticker নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার পছন্দ মতো sticker ইউজ করতে পারেন আপনার ভিডিওতে। চাইলে আপনি এখান থেকে আপনার মানে ডিভাইস থেকে যে কোনো ইমেজ এখানে নিয়ে আসতে পারেন, মানে লোগোর মতো এখানেও দিতে পারেন। এখানে অনেক sticker আছে, আপনার পছন্দ মতো এখান থেকে ডাউনলোড দিয়ে দিয়ে দেখবেন, যেটা ভালো লাগে সেটা ইউজ করবেন। আর এই স্টিকারের মধ্যে ডুডল নামে একটা অপশন আছে, আপনি যদি কখনো লিখতে চান সেক্ষেত্রে এখানে লিখতে পারেন। আর ডিটেল নামে একটা অপশন আছে, এখানে আপনি যে কোনো অংশ ব্লার করে দিতে পারেন, মানে দেখাতে চাচ্ছেন না এরকম ব্লার করে দিবেন, অথবা আপনি ম্যাগনিফায়ার ইউজ করতে পারেন।
মানে একটু জুম করে দেখানোর ক্ষেত্রে অনেক সময় Text এভাবে অনেকেই দেখায়। এখন এই ডিটেল থেকে ধরেন একটা ভিডিও ফুটেজে আপনি ব্লার করবেন, ধরেন নৌকাটা আপনি ব্লার করবেন, সেটা কিন্তু নৌকাটা কিন্তু সরে যাবে, সেই অনুযায়ী ব্লারটা কি সরবে? ব্লার কিন্তু যেখানে সেখানেই থাকবে। সেজন্য এটা সবচেয়ে ভালো হচ্ছে ট্র্যাকিং নামে একটা অপশন আছে, সেটা অন করে দেওয়া। মানে আপনি ট্র্যাকিংটা করে দিলে আপনি যেখানে এই ব্লারটা ইউজ করছেন সেই অনুযায়ী মানে সেটার সাথে এটা চলতে থাকবে, মানে যেখানেই যাক সেখানেই এই ব্লারটা চলে যাবে। এগুলো ঘাটাঘাটি করবেন আপনারা। সো ভিডিও এডিট করা শেষ হলে আপনি এক্সপোর্টে ক্লিক করে আপনি এখান থেকে সেভ দিবেন। সো ফ্রেম রেট রাখবেন 30 অথবা 60, আর বেশি রেজুলেশনের ভিডিও বেশি রেজুলেশন দিয়ে সেভ দিবেন, সেক্ষেত্রে ভালো হবে। আর বেশিরভাগ ভিডিও 1080 পিক্সেলই দেওয়া ভালো। সো এই পর্যন্তই ছিল। আমি জানি অনেক কিছু আমি দেখাইনি, পরবর্তীতে হয়তো মনে পড়বে যে এই জিনিসটা দেখানো উচিত ছিল। যাই হোক, আপনারা আমার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিও চেক করবেন, শর্ট ভিডিওতে আমি অনেক ট্রিক্স শেখাই। ধন্যবাদ সবাইকে।